বলতে পারো, একটি অবিনাশিত কালজয়ী কবিতার সৃষ্টি হতে কত সময় লেগে যায়? হ্যাঁ, কবির হাতে একটি মৃত্যুহীন কবিতার সৃষ্টি হতে দিন গড়িয়ে যায়, মাস গড়িয়ে যায়, কখনো কখনো গড়িয়ে যায় বছর। কিন্তু কোনো কোনো সময়জয়ী কবিতা আছে যা সৃষ্টি হতে দীর্ঘ সময় পেরিয়ে যায়। সেই শাশ্বত মহিমান্বিত কবিতা কালি দিয়ে লেখা হয় না, কবিকে নির্মমভাবে হত্যা করা হয়। তারপর কবির দেহ থেকে উদ্গীরিত তাজা রক্তে অনন্তকালের জন্য লেখা হয়ে যায় সেই কবিতা। সেই কবিতায় থাকে না কোনো শব্দ। আকাশচুম্বী ভালোবাসা আর প্রেম আর মাথা নত না করার এক তীব্র অহংবোধই সেই কবিতার একমাত্র শব্দ মাধুর্য। সেই চিরভাস্বর অজর কবিতা দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে যায়। সেই সাথে ইতিহাসের বাঁকে বাঁকে জন্ম দিয়ে যায় আরও অনেক পৃথিবী কাঁপানো অবিনাশিত কবিতার। তোমাকে আজ সেই রকম একটি কবিতার কথাই বলতে এসেছি। তোমাকে জানতেই হবে সেই আকাশভেদী চিরপ্রজ্জ্বল চিরমহিমান্বিত কবিতার কথা। আগুন স্নাত সুন্দর, বিস্ময়কর আর সূর্যের মতো জ্বলন্ত উদ্ভাসিত সেই কবিতার লেখা শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার পরপরই, আর নানা চড়াই উতরাই পেরিয়ে শেষ হয়েছিল উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারির একুশ আর বাইশ তারিখে। জীবন উৎসর্গ করা কবিরা ছিল সালাম, রফিক, বরকত, জব্বার, শফিউর, আওয়াল, ওহিউল্লাহ, সিরাজউদ্দিন, আরও অনেকে। সুদীর্ঘকালের বৈষম্য, বঞ্চনা, শোষণ আর দুঃশাসনের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের উদ্গীরণের কথা আছে কবিতাটির লাল জমিনে। আছে বাঙালি জাতিসত্তার উন্মেষ আর বিকাশের কথা। যখন পুঞ্জীভূত ক্ষোভ উঁচু হতে হতে একসময় আকাশকে স্পর্শ করল, যখন বলা হলো উর্দু, কেবলমাত্র উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, তখন অগ্নিগর্ভ প্রতিরোধে হাতের মুঠোয় মৃত্যুকে নিয়ে কবিরা ঘর ছেড়ে নেমে এলো রাজপথে। রাষ্ট্রভাষা বাংলা চাই, পুলিশ জুলুম চলবে না, রাজবন্দীদের মুক্তি চাই, চলো চলো অ্যাসেম্বলি চলো, একশো চুয়াল্লিশ ধারা মানি না। স্লোগানে স্লোগানে শহরটি হতে লাগল বিকম্পিত, উঠল বারুদের মতো ঝলসে। আকাশ বাতাস প্রকম্পিত হল কবিদের তেজগর্ভ হুঙ্কারে। তুমুল প্রতিরোধের এক পর্যায়ে শত্রুরা বড় নির্মমভাবে আর কাপুরুষোচিতভাবে হত্যা করল অকুত ভয় নিরস্ত্র কবিদের।
কবিদের দেহ থেকে উদ্গীরিত লাল রক্তের প্লাবনে ভেসে গেল শহরের অলি গলি, রাস্তা, সবকিছু। ঘটনার আকস্মিকতায় ভীত সন্ত্রস্ত হয়ে ঘাতকরা দিকবিদিক হারিয়ে ফেলল। তারা পিছু হটতে বাধ্য হল। শেষ পর্যন্ত মায়ের মুখের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ফিরে পেল বাঙালি। সেই থেকে বাংলার মাটিতে রচিত হয়ে গেল ইতিহাসের বাঁক বদলকারী একটি অবিনশ্বর কবিতার। মহান সেই কবিদের বুকের তাজা রক্তে লেখা সেই চিরভাস্বর, চির অম্লান কবিতার নামই ekushey_february। যে কবিতার সৃষ্টি না হলে আমি কখনোই জানতাম না আমাদের একটি দেশ দরকার। যে কবিতার সৃষ্টি না হলে আমি কখনোই জানতাম না আমার ভেতরে প্রচ্ছন্ন আছে এক সীমাহীন শক্তি। যে কবিতার সৃষ্টি না হলে আমি কখনো জানতাম না আমি হাজার বছরের চেতনায় উদ্দীপ্ত এক অপরাজেয় বাঙালি।